আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আমরা দুজনেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো হুম সমস্যা নাই, এটা কোনো বিষয় না।
অন্ধকার দেখা যায় আমারে। রোদের আলোটা জানলা দিয়ে আইতেছে তো এই কারণে।
তো বিকেলবেলা হচ্ছে ভিডিওটা শুরু করলাম। আমরা হচ্ছে এখন এতক্ষণ হলো আমরা মুভি দেখছি, এলিয়েন একটা মুভি, সেটা দেখলাম।
হুম,
দেখার পরে হুম দেখার পর হচ্ছে এখন আমি হচ্ছে আমার একটু সংসারের কাজে হাত দিছি।
ওই তামিল মুভি।
আমি হচ্ছে একটু মুরগি রান্না করব আর হচ্ছে গিয়া একটা মজার রেসিপি বানাবো, যেটা আমার মায়ের হাতের আমি অনেক বেশি পছন্দ করি। আমি নিজে কখনো ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো যে আমার হাতে হয় কিনা, আমি পারি কিনা।
জালটা একটু কমায় দিও, হ্যাঁ, জানি ধোয়া সুইটা যায় না জানি।
এইটার মজাই হচ্ছে ঝাল, এছাড়া তো
আমার শাশুড়ি একবার রাঁধছিল, আমি একটু মুখে দিছি, আমার যে ধোয়া ছুটছে।
কাঁচা উঠে ধরে গেছে। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া
ওই যে পচা আলু আর কি ময়লা,
এখানে, আপনাদের ভাইয়া হলো বাইরে যাইতেছে, আমার শাশুড়ি মার বাসায় যাবে। এখানে প্রায় দুই তিন কেজির মতো পোলাও চাল আছে, চার কেজি, আচ্ছা চার কেজি পোলার চাল আছে, আর হলো আলু আছে কেজি দুই, দুই কেজির মতো আলু আছে।
এই চার কেজি। আ হুম,
এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া দিয়ে আসতে যাইতেছে আমার শাশুড়িকে। কারণ হলো আমার ঘরে হচ্ছে আলু খাওয়া হয় না একদমই, তো ঘরে থেকে থেকে গাছ উঠে গেছে, কয়দিন পরে দেখা যাবে লতা পাতা বের হয়ে গেছে,
হ্যাঁ, এই যে দেখাও সবাই একটু যে কি হয়েছে আলুগুলো।
কয়দিন পরে দেখা যাবে লতা পাতা বের হয়ে গেছে। এই জন্য হচ্ছে ভাবলাম শাশুড়ি মাকে দিয়ে দিয়ে খেয়ে ফেলবো না, ওনাদের আবার প্রচুর আলু খাওয়া হয়।
হুম, আচ্ছা তাহলে আমি বাইর হইলাম, তাহলে একবারে ওই মরিচ কিনা আম
ওকে ঠিক আছে, তো আপনাদের ভাইয়া হচ্ছে শুকনো মরিচ নিয়ে আসবে, না আর কিছু লাগবে না।
আর কিছু লাগলে আমাকে মেসেজ দিয়ে রাখো। গেলাম, হ্যাঁ।
হুম আর আপনাদেরকে আরেকটা কথা বলি আমি, মানে যারা হচ্ছে আমাকে কমেন্ট করেন যে আমার বিজনেস শেষ কিনা, এই যে দেখেন আমার বিজনেস এইখানে অনেক আছে। তারপরে এই যে ড্রয়ারগুলো দেখতেছেন, প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে কিন্তু আমার ড্রেস আছে, প্লাস এইখানেও কতগুলো আছে। হ্যাঁ, তো আমার বিজনেস শেষ না, আমি জাস্ট সময়ের অপেক্ষাতে আছি। একটু বিজি বিজি সময় যাইতেছে, প্লাস হচ্ছে গিয়ে আমি ওইভাবে কনসেন্ট্রেট করতে পারতেছি না। হ্যাঁ, মানে এই বিজনেসটাতে যেভাবে আমার ফোকাস দেওয়া উচিত আমি সেভাবে ফোকাস করতে পারতেছি না, যার জন্য হচ্ছে আমি আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারতেছি না। এই তো এইখানে আছে, প্লাস হচ্ছে এই ড্রয়ারগুলাতে আছে। বিজনেস শেষ না, আমি বিজনেস বিজনেসে আসছি এটা শেষ করার জন্য না, এটা এটা একদম শেষ দেখার জন্য, যেটা শেষ কোথায় আছে, বিজনেসটাতে যেন আমি রানিং করতে পারি। আমার ইচ্ছা আছে আমি আস্তে আস্তে করে একটা, এটা যখন রানিং হবে আস্তে আস্তে করে একটা দোকান নেওয়ার চেষ্টা করব। সেই দোকানে আপনাদের ভাইয়া বসবে, আমি যাব, সবাই মিলে হচ্ছে গিয়ে একটা বিজনেস দাঁড় করানোর অনেক ইচ্ছা আছে আমার। তো বাকিটা হচ্ছে গিয়ে আল্লাহ ভরসা। আর আপনারা হচ্ছে গিয়া জানেন কি না আমি জানি না, আমার এই যে যে ড্রেসগুলা ছিল, হ্যাঁ এই ড্রেসগুলা কিন্তু আমার শেষ। মানে আমি অনেকগুলো ড্রেস আনছিলাম, এগুলো আলহামদুলিল্লাহ সব শেষ, শুধু এই এক পিসই আছে। আর হইলো নতুন যে স্টক বাটিক, বাটিকের তো অনেকগুলো শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুধু অল্প কিছু আছে এখানে, অনেকগুলো। আমি নিজেও একটা পরছি, আর এত সুন্দর, মানে এত ভালো লাগে বাটিকগুলো আলহামদুলিল্লাহ, মানে যেটা একদম ধারণার বাইরে। আর আমার ভাইয়ের কাছ থেকে আনা এই যে বুটিক্সের যে ড্রেসগুলো, এই যে এগুলো, এগুলো কিন্তু এখনও আছে আমার কাছে, আরও আছে এই ড্রয়ারে, এই ড্রয়ারে, এই ড্রয়ারে, মানে চারটা ড্রয়ার ভরাই এখনো পর্যন্ত জামা কাপড় আছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আস্তে আস্তে করে শেয়ার করব। আমার আসরের আজান দিয়ে দিছে, নামাজের টাইমও হয়ে গেছে, আর আওয়াল ওয়াক্তে নামাজ পড়াটা অনেক ভালো। তো এই হচ্ছে বিষয়, মানে যারা হচ্ছে বলছেন যে আমি শেষ করে ফেলছি তাদের জন্য হচ্ছে গিয়ে আমি এগুলো দেখাইলাম, তা না হলে দেখাইতাম না।
তো চারোদিকে আজান দিতেছে, এখন হচ্ছে আসরের আজান দিতেছে। আর আমার হচ্ছে এখন রান্না বসাই দিতে হবে, কারণ যেহেতু শ্বশুর শাশুড়ি দুজনকেই আসতে বলছি, আর আমার ননাস হচ্ছে আজকে বাসায় নেই। আমি ভাবছিলাম হয়তো ননাসও আছে, তারও আসতে বলবো, বাট পরে হচ্ছে আপনাদের ভাইয়া জোহরার নামাজ পড়ে এসে আমাকে বললো, আয়সারে দেখতে গেছিলো, তখন বললো যে আয়সা নাই, আয়সা হচ্ছে চলে গেছে নারায়ণগঞ্জে। তো থাকলে তারও আসতে বলতাম, তো সে সে তো ছিল না, সেজন্য হচ্ছে শুধু শ্বশুর শাশুড়িকে আসতে বলছি। তো আজকে হলো আমরা চাপটি বানায় খাবো, সেজন্য হচ্ছে সব কিছু রেডি করতেছি। আর আমি তো একটু ঝাল বেশি খাই, আমার জন্য ভর্তা হবে, আর আমার শ্বশুর শাশুড়ি তো ঝাল কম খায়, তাদের জন্য হচ্ছে গিয়ে আমি মুরগি রান্না করতেছি, যাতে মুরগির ঝোল দিয়ে তারা খাইতে পারে। আর সেটার জন্যই হচ্ছে এখানে মশলা বাটা হইতেছে, আর চারপাশে হচ্ছে আইজান দিতেছে, যার জন্য এইভাবে মানে ঘুমটা দেওয়া, তা না হলে হয়তো এইভাবে ঘুমটা দিতাম না, একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করতাম। তো আরও একটা কথা আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে করলো, মানে শেয়ার না, এটা মানে কিছু কথা বলতে ইচ্ছে করলো। এটা শেয়ারের পর্যায়ে আসলে পড়ে না, মানুষ ভালো কিছু শেয়ার করে।
গেট খোলা কে?
আর আমি হচ্ছে গিয়ে মানে এমন কিছু কথা বলবো যে কথাগুলো হচ্ছে গতকালকের ভিডিওতে হচ্ছে আপনারা আমাকে বলছেন।
আসেন ভিতরে আসেন, দরজা খোলা। আসেন ভিতরে আসেন।
গতকালকে ভিডিওতে আমি বলছিলাম যে উনত্রিশ তিরিশ বছর বয়সে এই জীবনে হচ্ছে এই হয়েছে। তো সেইটা নিয়ে অনেক মানুষ আমাকে কথা শোনাইছেন যে তোর বয়স যদি উনত্রিশ তিরিশ হয় তাহলে ওদের বয়স কত। তো দেখেন, আমি একটা কথা, আমি সবসময় কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সের অ্যান্সারগুলো খুব মানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি, বাট কিছু কিছু সময় এমন এমন ই আসে, যেমন এই বয়সের ব্যাপারটা নিয়ে অনেকবার অনেক জল ঘোলা হয়েছে, তারপরেও আপনারা এই বিষয়গুলো নিয়ে এমনভাবে কথা বলেন যে আজকে আমার এই কথাগুলো বলতেই হইল।
ভাই আমারও তো আর আপনারা কেউ জন্ম দেন নাই, দিছেন? আমারও জন্ম দিছে আমার আব্বা আম্মা। আমার আব্বা আম্মারে যদি জিজ্ঞেস করি আমার বয়স কত, তারা বলবো আমার বয়স সাতাইশ, ঠিক আছে, মানে তাদের হিসাব অনুযায়ী। বাট আমি যেহেতু ম্যাচিওর হয়েছি, আমি যখন আমি যেহেতু সবার সাথে কথা বলি, যেমন আমাদের বয়সগুলো আমার ছোট চাচা সব থেকে বেটার জানে, হুম, যে কার কত সালে জন্ম হয়েছে। শুধু যে তার ছেলে মেয়েটা তা না, আমাদের ফুল ফ্যামিলির, আমরা আমাদের বাপ চাচারা চার ভাই, এই চার ভাইয়ের ঘরে যতগুলো সন্তান হয়েছে প্রত্যেকটা সন্তানের জন্ম তারিখ আমার ছোট চাচা জানে, আমার ফুপু জানে। এদের কখনোই তারিখ ভুল হয় না। আর এক জানতো হচ্ছে আমার দাদি, আমার দাদি তো নাই, সে মারা গেছে। তো আমার ছোট চাচা এবং আমার ফুপু দুজনেই এখনও পর্যন্ত জীবিত আছে। আপনারা তো আমার আমার কথা বিশ্বাস করেন না। যদি কখনো সম্ভব হয় আমি তাদের সামনে করে হচ্ছে গিয়ে আপনাদেরকে কথাগুলো বলবো। ভাই আমার আচ্ছা ধরেন আপনাদের হিসাব অনুযায়ী যদি আমার চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়, তাহলে আমার বাপ চাচাদের বয়স কত? সত্তর আশি বছর হয়ে গেছে। মানে এমনভাবে কথা বলেন। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা মনে হয় একদম কচি খুকি, আর যারা দেখেন তারা একদম মানে তাদের হচ্ছে বিশ বছর বয়স হইলেই চেহারা একদম পঞ্চাশ বছর বুড়ির মতো হয়ে যায়, যার জন্য তারাও হচ্ছে আমাকে ওইভাবেই জাজমেন্ট করেন।
এই তো মুরগি রান্না প্রায় কমপ্লিট। তো আজকে হইলো জিরা বাইটা করে রান্না করলাম, অন্য অন্য সময় করে দিয়েছিলাম, আজকে হচ্ছে আগে দিয়ে
আপনারা কেউ সরাসরি আইসা আমাকে দেখেন, দেখার পরে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আসলেই আমার বয়স চল্লিশ বছর, তাহলে আমি মাইনা নেবো যে হ্যাঁ ঠিক আছে আমার বয়স চল্লিশ বছর।
সত্যি
হুম, আমি আমার আশেপাশের যারাই আছে তারা আমাকে যারা দেখে আর কি, সরাসরি দেখে, তারা সবাই বলে তোমার বয়স যা তার থেকে কম দেখা যায় তোমার চেহারায়।
আমিও মাত্রই আসলাম, কারেন্ট ছিল না, আমিও আসলাম, কারেন্টও আসলো। কারেন্ট বা বিদ্যুৎ কি করে না করে,
আর আপনারাই একমাত্র ব্যক্তি যারা হচ্ছে গিয়ে আমার বয়স যা তার থেকে তিন ডাবল বাড়ায় হচ্ছে গিয়ে বয়স বলেন।
ওই যে চৌরাস্তা হইলো কাজ করতেছে, এই কারণে এরকম।
ভাই আপনারা কিন্তু আমাকে জন্ম দেন নাই, আমাকে যারা জন্ম দিছে তাদের হিসাব অনুযায়ী আমার বয়স এখন তিরিশ বছর বা উনতিরিশ বছর, এই দুইটার কাছাকাছি।
আর এখানে দেখেন এই যে রসুন ছুরি দেখি।
হয়তো উনত্রিশ চলতেছে, এই মে মাস আস সরি এপ্রিল মাস আসলে তিরিশ হয়ে যাবে বা তিরিশ পার হয়ে যাবে, এরকম হবে।
আচ্ছা এগুলো ভিজা কমপ্লিট হয়েছে, তাহলে ব্লেন্ডারটা ভালো করে
এর বেশি তো জীবনও হবে না, ঠিক আছে? তো এই কথাগুলো আসলে বলার আগে চিন্তা ভাবনা করে দেন হচ্ছে গিয়ে বলবেন।
তো আপা আম্মা দুজন হচ্ছে গিয়ে চলে আসছে। এতক্ষণ হলো চাপটি খেয়েছে, যেটা আপনাদের ভাইয়ার ভিডিওতে দেখছেন। আর এখন হইলো ভাত খাইতেছে।
আপু রান্নিছো? মা রান্নাও?
না, মাংস দিচ্ছে না।
আরে না, আরে দুজনের লেগে দুটা রান রাখ।
না না, আর দিকা, আর দিকা, আর বেটা দিকা।
খাও। আরে আমার তো খাওয়াইছো, খাওয়াইতে খাওয়াইতে বড় করছো,
মাংস আমি খাইলে তো ভালোই।
সবই দিয়ে দিলাম। আরে
মার মাংস তো খাইনি।
ছোটবেলাতে রান খাওয়াইতে খাওয়াইতে নিয়ে এসে কারণ আমার পোলা খাইব রান, কাপুরও দিত না।
পোলা যেটা সপ্তাহে খাই নি বাপ মা না,
কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
মুরগিটা গরুর গোশ।
তো খাওয়া শেষ, অনেক বেশি বেশি খাইয়া ফেলাইছে, ওটা হজম করার লেগাও মেডিসিন দিতেছে।
জানি খুব দ্রুত খাওয়া হজম হয়। হ্যাঁ
আর রাইতে যেন আরেক চড়া খাইতে রে যাবে না। গরু গোস্ত ভাত খাইছেন, কোক খাইবেন না?
খাওয়াইছে মুরগির গোস, খাওয়াইলো গরুর গোস।
ওই এক গরু দেয়,
আব্বা গরু দেখাইছেন না মুরগি দেখাইছেন?
গরু খাইছে
আর গরু গোস্ত খাইছেন।
গরুর চেয়ে ভালো লাগছে।
না, কইলো আর কি গরুর গোস মানে এই মাংসটা সেটা বলছে।
বাইটা মশলা যে বাইটা দিছে পাড়ায়,
এগুলোই তো স্বাদ হয়েছে।
আব্বা
হ্যাঁ, ব্লেন্ডও করি নাই, আধা বাইকটা লইছি।
দুই প্লেট খাইছে তৃপ্তি কইরা। তা তুমি তো পাস,
চাপটি খেলাম, ভাত খেলাম,
চারটি খাইলো ভাত খেলো, তুমি তো পাস।
তাড়াতাড়ি খাইলো।
ইয়েস।
বাস
তোমার কি বাস?
না, আমার আমি ভাই আমার জায়গা সম্পত্তি নাই যে সামনে নির্বাচনে আমার করলে পাস, সবাই দিব বাস, এই বাস লিয়ে আমি যাবো দুই রুম উড়াইতে ঘর উড়াইতে। ভাল লাগছে নি?
কিন্তু খাওয়ার বেশি খাইলেছি, পাতলা হয়েছে।
যে ঠান্ডাটা খাও, ঠান্ডাটা খায়া কোচের থেকে পান্ডা বার করো দেখি, পান্ডা একটু দেখাও।
কই
পান্ডা কো
আগে এই আসল আসলে ট্যা লুকায় রাখতো আঙ্গ ডরে, কোন কোন থেকে বার করে লয়ে তো দিতাম গুটির মতন।
থাক, মুরব্বীরা পান্না খেলে ভালো দেখা যায়।
আর আব্বা এলে বিচার দিত, তোমার বলা কোচের থেকে লয়ে তো দিছে।
আগে তো আসলে এটা নিছিস।
মুরব্বীরা যা শিখে গেছে আগে
আমার আমার দাদিরা ছিল একটা
আচলে রুমালে
ব্যাগ
খৈতা,
রুমালে বাইন্দা দিত, বস্ত্রে রেখে দিত।
ব্যাগ আছে
দাদি দেখতাম গভীর ঘুমে পড়ে রয়েছে, বাস কোচের থেকে বার করে লিয়া গেমস খেলতে গেতাম গা।
এগুলো বেশি।
তুমি এই ধরনের নামগুলা উচ্চারণ করবে না তোমরা, বুঝছো?
কাইটা দিছি।
তোমরা এই ধরনের নাম কোনোভাবেই উচ্চারণ করবে না। তো এই দেখেন আমাদের চাপটি খাওয়া হয়ে গেল, তারপর ভাত খাওয়া হয়ে গেল, আব্বু আম্মু ঠান্ডাও খায় ফেলাইলো। এখন পেঁপে কাটতে বসলো, সেটারও রিজন আছে। কি রিজন আছে শারমিন কও দেখি একটু।
পেঁপেটা যদি মিষ্টি না হয় তাহলে বেটারা যাওয়ার সময় জানি শাল্টিং দিয়ে যাইতে পারে, মানে বেড়াই গ্যারান্টি দিচ্ছে যে প্রচুর পরিমাণ মিষ্টি হইব, দেশি পেঁপে এই সেই। আমি বললাম তাহলে এখনই কাটি, যাওয়ার সময় একটা রেজাল্ট বেরিয়ে যাবে।
হুম, পেঁপে, আম, তারপর আরো কতটি ফল যে আছে না, এগুলা রমজান মাসে খাইতে স্বাদই আলাদা।
হুম, বাঙ্গি
ইফতারিতে হুম তরমুজ, এই বছরে তরমুজ খাওয়া হয়েছে না মা?
হুম,
এই বছরে তরমুজ খাওয়া হয়েছে
আবার কি তরমুজ দেখছি উঠছে,
তরমুজ বাইরেছে তো।
না?
তরমুজ বেড়েছে কি কি আরে ছোটগুলা
ওই ছোটগুলা তাহলে
না, এত বড় হয়েছে,
ওডি এত বড় লম্বা লম্বা,
মানে ছোট আছে বড় আছে।
এত তাড়াতাড়ি ভেবে গিয়ে আবার এলো কেমনি? হ্যাঁ
এখন বলে বারো মাসে তরমুজ হয়।
হ্যাঁ,
মিষ্টি শারমিন মিষ্টি বলে।
পয়সা উঠি, পয়সা উঠি।
হুম মিষ্টি বলে।
হুম।
হুম
মোটামুটি ভালো মিষ্টি, খারাপ না।
পয়সাও শোনায়।